হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। আজকে একটা শুভ দিন, আজ হলো শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনে নাকি ঠাকুর পুজো করেই সমস্ত কাজ শুরু করতে হয়। তো সকাল সকাল ঠাকুর পুজো করে নিয়েছি, তারপরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে আলুর তরকারি, সাথে কচুরি, আর ঠাকুর পুজোতে যে ভোগ দিয়েছিলাম সেটাই নিয়ে নিয়েছি, আম আর সন্দেশ। সকলে মিলে একসাথে ব্রেকফাস্ট করছি। এরপরে আমরা একটা জায়গায় যাব। আজকে শুনেছি নতুন জিনিস আনলে বা নতুন সদস্য বাড়িতে এলে নাকি খুব ভালো হয়। তো সকলে মিলে রেডি সেডি হয়ে যাব। তো কি কি পরবো সেটা একটু গুছিয়ে নিচ্ছি। ছেলেদের জন্য জামা প্যান্ট পার করে নিয়েছি, আমি একটা শাড়ি পরবো আর তার সাথে কিছু গোল্ড গয়না পরে নেব। আর মেয়ের জন্য জামা কাপড় বার করে নিচ্ছি। তো এই তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। আজকে ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, তো তোমরা ভিডিওর সাথে থেকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আজকে হলো অক্ষয় তৃতীয়া। আর এখন দেখো আমরা সকলে মিলে রেডি হয়েছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর মানে যেহেতু অক্ষয় তৃতীয়া বাড়িতে একটু পুজোর ব্যবস্থা করেছিলাম, পুজো করলাম, টিফিন করলাম, তারপরে এই দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি, আমরা একটা শুভ কাজে যাচ্ছি। তো সেই কাজটা কি কাজ আমরা গিয়ে তোমাদেরকে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা দেখো কি ধরনের ড্রেস পরেছি আজকে অক্ষয় তৃতীয়ার জন্য। সবাই মোটামুটি একটু নতুন ড্রেসই পরার চেষ্টা করেছি।
নতুনই পড়ছে।
তো এই যে আমি এই শাড়িটা নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো শাড়িটা আসলে এনেই আর কি দোকানে দিয়েছিলাম, তো আজকে এই শাড়িটা পরে নিয়েছি। আর আমরা সবাই এই ড্রেসগুলো তোমরা দেখেছো, সকলকে দেখিয়েছিলাম আনার পরে। তো কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও। আর এখন আমরা যাচ্ছি একটা শুভ কাজে, তোমরা সকলে আশীর্বাদ করো যেন কাজটা খুব ভালো হয় আর খুব শিগগিরই তোমাদের সাথে মানে একটা নতুন সদস্য দেখা করাতে পারি। ঠিক আছে, চলো তোমরা কিছু বলো।
অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে।
সবাই সবার দিনটা খুব ভালো কাটুক, সবাই আনন্দে এই দিনটা উৎসবে মেতে ওঠো।
খুব ভালো থাকো।
ঠিক আছে, তো চলো আবার দেখা হচ্ছে একটু বাদে।
টাটা।
টাটা। দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোবো। আর এখন মানে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এখনই হতে হচ্ছে। এদিকে গাড়ি ঠিক করেছি, গাড়ি মানে বারবার ক্যান্সেল করে দিচ্ছে, আর অনেক মানে রেটও তুলে দিচ্ছে। এই ভালো লাগে বলো? দেখো আকাশ, হ্যাঁ ভালো লাগছে। আয় আয়, এই আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা আকাশ, এইমাত্র বজ্র বিদ্যুৎ সমেত বৃষ্টি হয়ে গেল। আর এই যে পুরো জল জল হয়ে গেছে। এই একদম ইচ্ছা করে না বেরোতে, কিন্তু বেরোতেই হবে। একটা শুভ কাজ করতে যাচ্ছি, যতই সমস্যা হোক সমস্যা কাটিয়ে উঠতে হবে, বলো? তো চলো যাওয়া যাক, সবাই তো রেডি হয়ে গেছে, ভালো একটু সময় আছে, আবার একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগছে দেখি মামাম সর, খারাপ লাগছে না।
ও
ইয়ে জুতো, বড় জুতো, এর মধ্যে সে ক্যাটারিং করতে যায় না, তাদের মতো লাগে।
ঠিক আছে, ভালো লাগছে। এই বাবাকে দেখ, বাবা পুরো ইয়ে ম্যাচ ম্যাচিং ম্যাচিং।
বাবা ভিলেন লাগছে,
সবাই রেডি হয়ে গেছে, এদিকে গাড়ি বারবার ক্যান্সেল হচ্ছে।
আমি মেইন ক্যারেক্টার, বাবা ভিলেন।
হ্যাঁ ওরে বাবা রে, দেখো আমার সোনামণিটাকে কেমন লাগছে, দেখেছো?
আবার ক্যান্সেল হয়ে গেছে। তুই বসে যাই, গাড়ি ক্যান্সেল।
বারবার এরকম ট্রাভেল সমস্যা, হ্যাঁ এটা তো ঠিক নয়। এই দেখ, এত যখন গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে, একটা গাড়ি কিনে ফেলতো, ভালো লাগে না এরকম।
ও তো বাইক থেকে কত একশো আশি,
না বারবার করে এই সমস্যাগুলো একদম ভালো লাগে না।
ও খালি বলছে একশো আশি বাইক থেকে একটা যে গাড়িটা ছিল গাড়িটা
না কেউ একটা গাড়ি কিনে ফেলো তো, এইবার কোথাও যাবো সঙ্গে সঙ্গে একটা এই সমস্যা, গাড়ি বারবার ক্যান্সেল হয়। সে যাই হোক, টোটো রিক্সা যাই হোক, একটা কিনে ফেলো, আমরা সবাই মিলে যেতে পারবো।
ঠিক আছে,
কি করবি?
দুটোই কেন হাওয়া
টোটো করে? হ্যাঁ টোটো ভালো হবে না? ঠিক আছে চলো।
ছাদ খোলা গাড়ি।
ছাদ খোলা তোর, তাহলে ভ্যানে যেতে হবে।
চারশো সাত।
ঠিক আছে চলো বন্ধুরা, এগোই আমরা। কে পাওয়া গেল?
হ্যাঁ পাওয়া গেছে, চলো।
এই পাওয়া গেছে, চলো চলো চলো। বেরোচ্ছি, এর মধ্যে ছাতা নিয়ে যেতে হচ্ছে।
এটা কি ওই ছাতাটাই যেটা বাবা প্যাক করে রেখেছিল দীঘা যাওয়ার সময়?
না না, এটা আমার ছাতা, এটা আমার পুরনো ছাতা।
কোন বাবা দীঘা যাওয়ার সময় এখানে রেখে দিয়েছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ভাল লাগে ছাতা মাথা নিয়ে যেতে? দাঁড়া লাইটটা বন্ধ করে আসি, ঠাকুর প্রণাম করতে হবে, বেরোতেই হবে। চলো আমরা সবাই রেডি। ছাতা, গাড়ি আসুক তারপরে আমি ছাতাটা খুলি। এখনো বৃষ্টি হলে তাহলে যাবো কি করে? এখনো বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ বৃষ্টি পড়ছে।
তাহলে ছাতা মাথায় দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাতা একটা মাথায় দিই।
ছাতা মাথায় দিয়ে যেতে হবে। গাড়ি এসছে, গাড়ি।
হ্যাঁ গাড়ি এখন আসেনি।
ওরা কি করছে এই বৃষ্টির মধ্যে? কি অবস্থা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় দিয়ে যাচ্ছি, বৃষ্টি মাথায় ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। কই রে ইমা, কেন আসছে? দেখো চার পাঁচখানা গাড়ি ক্যান্সেল হয়ে গেল। এই কষ্ট কি সহ্য হয়? আরো বেশি এই কষ্ট সহ্য হয়? একজন ফাইনালি আমাদের গাড়ি কিন্তু এসে গেছে, ডেকে নিয়ে আয়। ওই যে ওখান থেকে ডেকে নিয়ে আসো।
এ আয় পেছনে আয়, ব্যাকে আয়,
ব্যাকে ব্যাকে এসো, ব্যাকে আসো, ব্যাকে।
ফুল কাটি না।
আমি বৃষ্টিতে ভিজছি। চলো চলো চলো, উঠে যাও।
গাড়িতে বসে পড়েছে।
গাড়িতে বসে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো চুল টুল সব ভিজে গেছে। তো চলো যাওয়া যাক।
यकीन नहीं इतने से वक्त में वो मेरे इतने करीब आ गया है।
হ্যাঁ বাদিক
ওই তোমার নতুন।
এই শাড়ি ভিজে যাবে তো।
নিচে জল দেখে না, ওদিক থেকেই তো নামাতে পারে।
আমি জাম্প করেছি।
ফাইনালি আমরা এসে গেছি। দেখো এই জায়গাটা কি সুন্দর, ফুলের গাছগুলো দারুণ লাগছে তাই না? আর কোথায় এসেছি দেখো, নেক্সা চলে এসেছি। এখানে কি কাজে এসেছি সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে। তো চলো যাওয়া যাক। ইস,
নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে।
শুভ অক্ষয় তৃতীয়া। চলে এসেছি ভাই।
ওটা লাগানো যায় হয় না, অনেক সময় কাজ ফাজ কিছু কারণে চেঞ্জ করে মানুষ।
কি হলো?
এটা
হ্যাঁ যারা
এই জন্য এক সপ্তাহ ধরে সবাই গাড়ি
হ্যাঁ তুমি লাগিয়ে নাও, তোমার নিচে পাওয়া যায়, ওটা
তাহলে আমি পরে লাগিয়ে নেবো। হ্যাঁ
ঠিক আছে চলো।
আগে লাগিয়ে ওটা সামনে দিতে। আজকে তিরিশ অক্ষয় তৃতীয়া,
তিরিশ তিরিশ এপ্রিল।
ওই দু তিন তারিখ নাগাদ দিয়ে দেবো।
ঠিক আছে, অনেক আমার একদম মনে নেই সব জিনিস। আর ওটা ঠিক করেছিল, লাইট যেটা জ্বলছিল না, কি করছে তো নিচে না বলছে আবার
না না, আপনার বৃষ্টির জন্য বলিনি, আপনার বৃষ্টির জন্য আমারই দুটো ডেলিভারি ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে একটা যাবে সোনারপুর আর একটা যাবে গড়িয়া।
বড় গাড়ি সব।
বললো না, দুটোই পেলাম না।
আর ওই আমার ওই দাদাটা যদি আবার নেয়, আমি কি রিভার্স পাবো নাকি দাদা?
হ্যাঁ অবশ্যই, এই যে রেফারেন্স,
আচ্ছা, কি করতে হয় তার জন্য?
কিছু হতে হবে না, তোমার নাম্বারটা দিয়ে দেবো রেফারেন্সে।
ব্যাগটা আটকে গেছে না?
আমি যখন
এসেছি নেক্সাতে।
ওটা যথেষ্ট
আর কি কারণে এসেছি তোমরা তো একটু বুঝতে পেরেই গেছো। আর একটু অপেক্ষা করো, আমরা ফাইনালি সবকিছু তোমাদের জানিয়ে দেবো। তো আমরা তো আগে থেকেই জানতাম, কিন্তু আমার মেয়ে জানতো না। তো কেমন লাগছে বাবা?
খুব ভালো লাগছে আমার, এক্সাইটেড।
ওকে একটা দিনের জন্য বলিনি, এতদিন ধরে যে আমাদের এই
আমাকে হিন্ট দেওয়া হচ্ছিল কিন্তু আমি বুঝতে পারিনি
বুঝতে পারেনি। এমনকি আজকেও আমি হিন্ট দিয়েছি,
কি কি গাড়ি গাড়ি থাকলে ভালো।
আসার সময় বললাম। যাই হোক, আমরা এখন একটু মানে মানে কাগজপত্রের কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলেই। এবারে হ্যাঁ
ইভেন বাবাই কিন্তু তথ্য ফাঁস করে দিয়েছিল।
ঠিক আছে, চলো চাটা খেয়ে নি, তারপর তোমাদের ফাইনালি দেখাবো।
কি পছন্দ হলো? হচ্ছে না? এটা এটা কেমন লাগছে? এটা ছোট লাগছে? এটা ছোট লাগছে? না না,
লাগছে তিনজনের মধ্যে এরকম।
কি হলো? এটা পছন্দ?
এখান দিয়ে দেখা হবে কোনটা।
এখনো বুঝতে পারছে না যে গাড়িটা আমরা নিয়ে যাচ্ছি। গাড়ি পালিশ করে দিচ্ছে পুরো গাড়ি। তো এখন গাড়ি হচ্ছে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছে, তারপরে ওই যা যা লাগানোর আর কি আমরা বলে দিয়েছিলাম আগেই, সেগুলো আর কি লাগাচ্ছে। আর একটু সময় লাগবে আমাদের। যাক, ফাইনালি মানে বৃষ্টিটা থেমেছে। এখন তো বৃষ্টিটা থেমে গেছে, এবার জানি না বেরোনোর সময় আবার বৃষ্টি আসবে কিনা। পুরো আকাশ মেঘে ঢেকে গেছে জানো।
বৃষ্টি
বৃষ্টি শুভ, হ্যাঁ আমি বলছিলাম না তখন সকালবেলা যে বৃষ্টি শুভ, কিন্তু পুরো ক্যাচ মানে প্যাচ প্যাচে কাদাটা শুভ না,
না।
ওটা অশুভ, ওটা অশুভ না, ওটা পায়ের জামা কাপড় নোংরা হয়।